বন্ধুরা, এগুলো আমার বেঁচে যাওয়া ভাত, অর্থাৎ বাসি ভাত। আমার পেয়ারা গাছটার চারিদিক ভালো করে খুঁড়ে নিলাম এবং মাটিগুলো ঢালু করে ওপরের দিকে তুলে দিলাম। তারপর ওই বাসি ভাতগুলো আমি গোড়ায়, গাছের গোড়া, পেয়ারা গাছের গোড়ায় দিয়ে দিলাম। তারপর জড়ো করে রাখা মাটি চাপা দিয়ে দিলাম। পান্তা ভাতে ভীষণ উপকারী গুণ আছে, সেগুলো মানবদেহের পক্ষেও উপকার এবং গাছের পক্ষেও উপকার। তাই আমি বাসি ভাত ফেলি না। হিউমিক অ্যাসিড তৈরি হয় এবং মাটির উর্বরতা শক্তিকে বৃদ্ধি করে পান্তা ভাত। ফ্যানটাও ছিল আজকের টাটকা ফ্যান, ঠান্ডা করে সেই বাসি ভাতের ওপর দিয়ে দিলাম। তাহলে এটাও শক্তি আছে ফ্যানেতেও, ভাতের মাড় বা ফ্যানেতেও প্রচুর শক্তি। এইভাবে দিয়ে দিলাম। দেখুন কেমন পেয়ারা ধরেছে বন্ধুরা। এবার গাছটাও কাটাই ছাটাই করেছি, বহু শাখা প্রশাখা বেরিয়েছে। পাশে আছে আমার ডালিম গাছ, ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে, সেখানেও কিছুটা ওই বাসি ভাত দিয়ে দিলাম, কারণ এখন ফল আসছে, সরস রাখা।